যার কথা শোনার জন্য মানুষ সব থেকে বেশি অপেক্ষা করে থাকতো, যার সাথে একটিবার কথা বলতে না পারলে ক্ষুধার মতো অনুভব হতো, যার সাথে সারা দিনে একবার কথা না হলে কিছু একটা অপূর্ণ রয়ে যেত। মানুষ জীবনের সব থেকে বড় দুঃখটা পেয়েছে তার কথাতেই। সত্যি জীবন বড় অদ্ভুত,তার থেকেও বড় অদ্ভুত হলো মানুষ যাকে সে সব থেকে বেশি ভালোবেসেছিল।